এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল প্রকাশ করা হয়েছে গতকাল। আজকের থেকে পুনর্নিরীক্ষণের আবেদন শুরু হয়েছে আর আগামী সতেরো জুলাই পর্যন্ত এই বোর্ড চ্যালেঞ্জের অ্যাপ্লাই করা যাবে। এখানে নিয়ম দেওয়া আছে, আবেদন ফিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যাই হোক, তোমরা যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছো বা উত্তীর্ণ হয়ে গেছো, তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রমটা কখন থেকে শুরু, ভর্তির আবেদনই বা কখন থেকে শুরু হবে, ভর্তির বিজ্ঞপ্তি কখন আসবে, এছাড়াও আবেদন কারা করতে পারবে, এই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমে এই সংক্রান্ত নিউজ আপডেটটা শেয়ার করছি। দেখো, অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, এমন একটা নিউজ তোমাদেরকে এখন দেখাচ্ছি। নিউজটির শিরোনামটা এরকম, একাদশ শ্রেণীতে ভর্তি শুরু হবে কবে? একটু বিস্তারিত অংশটা পড়ি আমরা। বলা হচ্ছে, গতকাল রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং এই রেজাল্ট প্রকাশের পর দুই সপ্তাহের মধ্যে একাদশ শ্রেণীর ভর্তির কার্যক্রম শুরু করা হতে পারে। ফলে চলতি মাসেই কলেজের ভর্তির আবেদন শুরু হতে পারে বলে জানা গেছে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সূত্র জানিয়েছে, আগামী তিরিশ জুলাইয়ের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম শুরুর পরিকল্পনা হয়েছে। সবকিছু ঠিক থাকলে এই সময়সীমার মধ্যেই কলেজে ভর্তির আবেদন শুরু হবে। আবেদনের জন্য শিক্ষার্থী পনেরো থেকে বিশ দিনের মতো সময় পাবেন। অনলাইনে মাধ্যমে এই আবেদন করতে হবে আর খুব দ্রুত সময়ের মধ্যে একাদশ শ্রেণীর ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এবং এই বিজ্ঞপ্তির ব্যাপারে আমি একটা আপডেট জানতে পেরেছি, আগামী তিন থেকে চার দিনের মধ্যেই এই ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে এবং ভর্তির নীতিমালাও দেওয়া হবে খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যেই। সো আমি যখনই ভর্তি সংক্রান্ত কোনো তথ্য পাবো তোমাদের সাথে শেয়ার করে দিব। এই জন্য কী করতে হবে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বাসায় বসে তোমরা এই অ্যাপ্লাইটা কিভাবে করবে, একাদশ শ্রেণীর ভর্তির আবেদনটা কিভাবে করবে সেই নিয়মটাও তোমাদেরকে দেখাবো, রেজাল্ট কিভাবে দেখতে হয় সেই নিয়মটাও তোমাদেরকে দেখাবো। সো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যেহেতু তিরিশ জুলাইয়ের মধ্যে ভর্তির আবেদনটা শুরু হয়ে যাবে, সো সেই ক্ষেত্রে আগামী চব্বিশ অথবা পঁচিশ জুলাই থেকে তোমাদের এই একাদশ শ্রেণীর ভর্তির আবেদনটা শুরু হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এইবার আসি যে তোমাদের এই ভর্তির আবেদন কারা করতে পারবে, মানে যোগ্যতাটা কেমন লাগবে। দেখো, এইটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা। এরকমটা থাকবে না, কিছুটা পরিবর্তন হবে। এখানে খেয়াল করো, ভর্তির যে যোগ্যতাটা দেওয়া আছে, এই ভর্তির যোগ্যতা বা তোমাদের পূর্ণাঙ্গ যে সার্কুলারটা, এইটা নিয়ে একটা ভিডিও আসবে ডেডিকেটেড, এবং সেখানে একদম ক্লিয়ার আলোচনা হবে। তবে আমি এই ভিডিওতে একটু তোমাদেরকে হিন্ট দিয়ে দিচ্ছি। দেখো, এসএসসি তুমি পাশ করেছো হচ্ছে দু হাজার পঁচিশে। এই দু হাজার পঁচিশের পূর্ববর্তী তিন বছর পর্যন্ত যারা যে কোনো শিক্ষা বোর্ড থেকে পাশ করেছে তারাই এই অ্যাপ্লাইটা করতে পারবে। এছাড়াও এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভর্তির ক্ষেত্রে তো একজন শিক্ষার্থী নিম্নরূপ গ্রুপ চয়েস করতে পারবে। বিজ্ঞান গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা গ্রুপের যে কোনো তোমার গ্রুপে অ্যাপ্লাই করতে পারবে। মানবিক গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থীরা মানবিক ও ব্যবসায়ী শিক্ষা গ্রুপের যে কোনো একটিতে আবেদন করতে পারবে এবং ব্যবসায়ী গ্রুপের শিক্ষার্থীরা চাইলে ব্যবসায়ী শিক্ষা এবং মানবিক গ্রুপের সাবজেক্টে সরি গ্রুপে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ বিজ্ঞানের যারা শিক্ষার্থী তোমরা তিনটা গ্রুপে অ্যাপ্লাই করতে পারবে, মানবিকের যারা শিক্ষার্থী তোমরা ব্যবসায়ী শিক্ষা গ্রুপ এবং মানবিক গ্রুপ এবং ব্যবসায়ী শিক্ষা গ্রুপ যারা আছে তাদের ব্যবসায়ী শিক্ষা গ্রুপ এবং মানবিক গ্রুপে আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়াও আরও বেশ কিছু নিয়ম রয়েছে, আমি এগুলো নিয়ে পরবর্তীতে ডিটেলে আলোচনা করব ওই ভিডিওতে, তোমরা দেখে নিও যে আসলে তোমাদের জন্য কারা কেমন যোগ্যতা লাগবে, আবেদন কার্যক্রম কখন থেকে শুরু বা সব কিছুই। সো এই ছিল মোটামুটি তোমাদের আবেদন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা এবং সর্বশেষ আপডেট কিন্তু এটুকুই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবে।